আজ আমরা এমনই এক রায় নিয়ে আলোচনা করব যেখানে সুপ্রিম কোর্টকে হস্তক্ষেপ করতে হয়েছে, কারণ ভালোবাসার উপর, স্বাধীনতার উপর, এমনকি সংবিধানের মৌলিক অধিকারের উপর প্রশ্ন তোলা হয়েছে। কী ছিল এই মামলার আসল চিত্র? আইন কি ধর্মের নামে পক্ষপাতিত্ব দেখাচ্ছে? চলুন খুঁজে দেখি এই মামলায় আসলে কি ঘটেছিল, সুপ্রিম কোর্ট কি বলেছে, আর এর প্রভাব কতটা গভীর দেশের নাগরিক অধিকার ও ধর্মনিরপেক্ষতার উপর। Hello everyone, welcome to Your Law School. একজন মুসলিম যুবক যার নাম আমান সিদ্দিকী, যিনি একজন হিন্দু মহিলাকে ভালোবেসে বিয়ে করেছিলেন, আর এই বিয়ের পরপরই তার বিরুদ্ধে দু হাজার আঠেরো সালের উত্তরাখণ্ড ধর্ম স্বাধীনতা আইনের অধীনে অভিযোগ আনা হয়। অভিযোগ ছিল তিনি বেআইনিভাবে ধর্মান্তরের চেষ্টা করেছিলেন, যার ফলে তার বিরুদ্ধে ধারা তিন ধর্মান্তরের নিষেধাজ্ঞা এবং ধারা পাঁচ শাস্তি অনুসারে মামলা রুজু করা হয়েছিল। পাশাপাশি বিএনএসএস দু হাজার তেইশের ধারা তিনশো আঠেরো চার প্রতারণা এবং তিনশো উনিশ ছদ্মবেশে প্রতারণার আওতায়ও তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল। তাকে গ্রেপ্তার করা হয় এবং তিনি প্রায় ছয় মাস ধরে জেল হেফাজতে ছিলেন। প্রথমে আমান সিদ্দিকী উত্তরাখণ্ড হাইকোর্টে জামিনের আবেদন করেন, কিন্তু সেই আবেদন খারিজ হয়ে যায়। এরপর তিনি সুপ্রিম কোর্টে আবেদন করেন। এখানে সুপ্রিম কোর্টে যখন তিনি আবেদন করেন, তো সুপ্রিম কোর্ট তাকে এই আবেদনের ভিত্তিতে তার জামিন মঞ্জুর করে। সুপ্রিম কোর্টে অ্যাকচুয়ালি কী হয়েছিল, সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট ছিল সেটা সম্পর্কে আমরা দেখব, দেখে এই মামলা সম্পর্কে আমরা বিস্তারিত জানব। এখানে দেখুন সুপ্রিম কোর্টের জাজমেন্ট দেখা যাচ্ছে, যে জাজমেন্টে এখানে দেখা যাচ্ছে যে in the Supreme Court of India criminal appellate jurisdiction, criminal appeal number কত, দু হাজার পঁচিশে স্পেশাল লিভ পিটিশন করা হয়েছিল ছেচল্লিশশো বাই দু হাজার পঁচিশ। কার কার হয়েছিল, পার্টি কে ছিল, আমান সিদ্দিকী বলা হলো, উনি ছিলেন অ্যাপেলেন্টস, আর ভার্সাস কি ছিল, স্টেট অফ উত্তরাখণ্ড, এটা ছিল কি রেসপন্ডেন্ট। অর্ডার কি দিয়েছিল সুপ্রিম কোর্ট, লিভ গ্রান্টেড, অর্থাৎ সুপ্রিম কোর্ট আমান সিদ্দিকীর জামিন মঞ্জুর করেছিল, যেটা Uttarakhand High Court জামিন বাতিল করে দিয়েছিল, খারিজ করে দিয়েছিল। এখানে this appeal challenges the judgement and order dated, কত সালে অর্ডার দিয়েছিল, আঠাশ দুই পঁচিশ তারিখে, passed by the High Court of Uttarakhand at Nainital in B I L B A L, অর্থাৎ যে বেল অ্যাপিল, সেই বেল অ্যাপিলের নাম্বার কত ছিল, পঁচিশ ছিয়াত্তর অফ দু হাজার চব্বিশ। এখানে এখানে অ্যাপ্লিক্যান্ট কি হয়েছিল, অ্যাপ্লিক্যান্টকে তার বিরুদ্ধে কি করা হয়েছিল, এফআইআর করা হয়েছিল, যেটা সে যে এফআইআর প্রথমে করা হয়েছিল তার নম্বর ছিল কত, নম্বর ছিল ছশো নয়, ছশো নয় অফ দু হাজার চব্বিশের নম্বর তার এফআইআর করা হয়েছিল কত, বারো বারো দু হাজার চব্বিশে কোথায় এফআইআর করা ছিল, police station of Rudrapur, district Udham Singh Nagar, with respondent to offences punishable under section three by five of Uttarakhand Freedom of Religion Act দু হাজার আঠেরো অ্যান্ড আন্ডার সেকশন অফ তিনশো আঠেরো চার এবং তিনশো উনিশ অফ ভারতীয় ন্যায় সংহিতা, যেটা আমরা আগে বললাম। ভারতীয় ন্যায় সংহিতার তিনশো আঠেরো এবং চার এবং তিন তিনশো উনিশ এবং উত্তরাখণ্ড রাজ্যের যে ফ্রিডম অফ রিলিজিয়ন অ্যাক্ট দু হাজার আঠেরো সেই অনুসারে তার তিন এবং পাঁচ ধারা অনুসারে তার বিরুদ্ধে কী করেছিল না মামলা দায়ের করা হয়েছিল। এখানে যেটা বলা হচ্ছে application seeking regular bail having been rejected, অর্থাৎ রেগুলারভাবে কিন্তু তার বেল রিজেক্ট করেছে কোথায়, in by the High Court by impugned order dated আঠাশ দুই পঁচিশ the appellant has preferred the instant appeal by order dated চার চার দু হাজার পঁচিশ the court issued notice to the respondent. এবার এইখানে বলা হচ্ছে যে এর এগনেস্টে হাইকোর্ট যখন ক্রমাগত তার বেল রিজেক্ট করে চলেছে তখনই কি করেছিল না আমান সিদ্দিকী কোথায় যায়, সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্টে গিয়ে তার যে লার্ন সিনিয়র কাউন্সিল তিনি অ্যাপিল করেছিলেন। তিনি অ্যাপিল করছেন, বলছেন যে শুধুমাত্র একজন মহিলা যিনি তার যাকে আমান সিদ্দিকী বিয়ে করেছিলেন তার বিশ্বাস আলাদা, অর্থাৎ ধর্মবিশ্বাসে তিনি আলাদা ছিলেন বলে এইখানে Uttarakhand High Court সহ স্টেট গভর্নমেন্ট যে আইনের বলে তাকে কি করেছে না জেলে আটকে দিয়েছে। এখানে বলছে যে married to the lady who is following a different faith, তাহলে মহিলা ডিফারেন্ট ফেথে ছিলেন, তাকে বিয়ে করেছিলেন বলেই তার এই দুর্ভোগ, তাকে ছ মাস অন্তত জেলে আটকে থাকতে হয়েছে। ঠিক আছে, তো এইখানে যেটা বলা হচ্ছে বলছি যে learned senior counsel further submitted that the appellant is released on bail, possibly the appellant and his wife would reside separately from their families and continue to live peacefully without any hindrance. অর্থাৎ বলছে এবং বলছে for that reason also he may be released on bail। অর্থাৎ বলছেন যে তার যে সিনিয়র যে কাউন্সিল কাউন্সিল কি বলছেন যে তাকে যদি বেল দেওয়া হয় সে তাহলে তার স্ত্রীর সাথে তার ফ্যামিলির থেকে সেপারেটলি বাস করবে এবং কোনো রকম ঝামেলা ছাড়াই সে সেপারেটলি বাস করবে, এই যুক্তিতে তাকে বেল দেওয়া হোক। কিন্তু এর এর পরিপ্রেক্ষিতে এর উল্টো দিকে যে রেসপন্ডেন্ট পার্টি অর্থাৎ স্টেট গভর্নমেন্ট, তারা কি বলছে? স্টেট গভর্নমেন্ট বলছে যে to this counter affidavit submitted that there is no merit in this appeal and the same may be dismissed। অর্থাৎ এই যে বেসিসে আমান আমিন Aman Siddiqui যে বেল পিটিশন দায়ের করেছে যে তারা আলাদা থাকবে, তারা বাই ফেথ একজনকে বিয়ে করেছে বলে তাকে জেলে দেওয়া হয়েছে, এর কোনো ভিত্তি নেই, অতএব তার বেল কি করা হোক না তার বেলকে ডিসমিস করে দেওয়া হোক। এর প্রেক্ষিতে যেটা সুপ্রিম কোর্ট বলবে, সুপ্রিম কোর্ট বলছে যে যেহেতু তারা কি করেছে না তাদের পরিবারের সম্মতিতে তারা বিয়ে করেছে এবং সেই জন্য কি করেছে না তাদেরকে একসঙ্গে থাকাতে রাজ্যের কোনো রকম আপত্তির সুযোগ নেই, এখানে রাজ্য কোনো রকম আপত্তি করতে পারবে না। In the circumstances we find that this is an appropriate case where the relief of the bail ought to be granted to the appellant herein. অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে যে আবেদনকারী তার এখানে বেল দেওয়ার এটা উপযুক্ত ক্ষেত্র, তাকে বেল না দেওয়ার কোনো কারণ নেই। সুপ্রিম কোর্ট এখানে পরিষ্কার বলছে যে রাজ্যের এখানে আপত্তির কোনো কারণ নেই যখন দুটো প্রাপ্তবয়স্ক মানে ব্যক্তি যারা নিজ নিজ পরিবার ও অভিভাবকের সম্মতিতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, সেই কারণে রাজ্য এই ক্ষেত্রে পক্ষপাতিত্বমূলক আচরণ করতে পারে না, তারা কোনো রকম আপত্তি এখানে করতে পারে না, ঠিক আছে। এবং তার বিরুদ্ধে বলছে যে ক্রিমিনাল প্রসিডিং হয়েছে, সেই ক্রিমিনাল প্রসিডিং পুরোপুরি এখানে বেআইনি, যেটা সুপ্রিম কোর্ট বলেছে। এবং considering the facts on record in our view the case for bail is made out. We therefore allow this appeal and direct as under the appellant shall be produced before the concerned trial court as early as possible and the trial court shall release him on bail. ঠিক আছে, অর্থাৎ এখানে যে ট্রায়াল কোর্টে তাকে প্রথমে দেওয়া হয়েছিল, ঠিক আছে, অর্থাৎ তাকে যে লোয়ার কোর্টে আর কি তার মামলা যেখানে শুরু হয়েছিল, তো সেই লোয়ার কোর্টে তাকে যত তাড়াতাড়ি সম্ভব তাকে নিয়ে যেতে হবে এবং নিয়ে গিয়ে তার কি হবে না বেল মঞ্জুর করতে হবে। তা এখানে একটা জিনিস আমরা বুঝতে পারলাম যে শেষ পর্যন্ত কি হলো না আমান সিদ্দিকীকে সুপ্রিম কোর্ট তার জামিন মঞ্জুর করে দিল। তাহলে এই রায় কিন্তু শুধু তার মুক্তির পথ প্রশস্ত করেনি, বরং কিন্তু আবারও কিন্তু এখানে একটা মনে করিয়ে দিল যে প্রাপ্তবয়স্কদের স্বতন্ত্র সিদ্ধান্তের অধিকার এবং ধর্মীয় স্বাধীনতাকে কিন্তু সম্মান করা জরুরি। এখানে রাষ্ট্র কোনো রকম হস্তক্ষেপ করতে পারে না, যেটা কি করেছে উত্তরাখণ্ড রাজ্য একটা আইনের দোহাই দিয়ে করেছে। আপনার কি মনে হয় ধর্মান্তর বিরোধী আইন কতটা প্রাসঙ্গিক আজকের সমাজে? অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।